মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে সকালে দেখছি খুব রোদ উঠেছে, টানা দুদিন বৃষ্টি হয়েছে। আজকে রোদটা দেখে মনটা বেশ আনন্দ হলো। শীতকাল তো, একটু রোদ্দুর না উঠলে বেশ ভালো লাগে না। যেই না রোদ উঠেছে ঘরের সব জানলা খুলে দিয়েছি। ঈশান ঘুম থেকে উঠলো, উঠে ওর ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। অর্ধেকটা খেয়েছে আর একটু বমাইশি করছে, আবার একটু খাচ্ছে। শান্তিভাবে তো খেতে পারে না। আর এদিকে জিনি এসে গেছে, ই হয় কি খাচ্ছে দেখতে, আর সঙ্গে আমি চা খাচ্ছি, বিস্কিট খেতে এসছে। ওকে একটু বিস্কিট দিয়ে এবার ওখান থেকে বিদায় জানাই, নাহলে এখানে বসে থাকবে আর ওর গায়ের লোম যদি বাবুর খাবার এসে পড়ে আমার একদম পছন্দ হয় না। তাই জন্য খাবার ঈশানের সাথে এখন যুদ্ধ করে ওর ব্রেকফাস্টটা কমপ্লিট করাই। ঈশান বসে গেছে এখন বই নিয়ে। এক বছর বয়স, এখন থেকে বই পড়া শুরু করেছে। ওকে কেউই জোর করে না জানো। আমার শাশুড়ি যেহেতু স্কুল টিচার, স্কুল থেকে প্রচুর পরিমাণে বই পায়। পাবলিশাররা সমস্ত কিছু বই প্রথমে আমার বাড়িতেই দিয়ে যায় মায়ের কাছে। সেই বইগুলো তো আর স্কুলে সবসময় লাগে না, কারণ যে কোনো একটা পাবলিশারকে বেছে নেয় আর ওই বইগুলো পড়েই থাকে। ওই জন্য মা এখন এনে এনে রাখে। ঈশান দেখার পর থেকে ওই বইগুলো নিয়ে পড়তে চায় ও। এখন মোটামুটি কোনটা প্যারট, কোনটা অ্যাপেল, কোনটা বার্ড, কোনটা রোজ, এগুলো চিনতে শিখে গেছে। আমরা তোকে জোর করে পড়াই না, ও নিজে থেকেই পড়তে চায়। আর ওর যখন জানার এত চেষ্টা আছে আর বই দেখলেই পড়তে চায় জানো তো, ওই জন্য আমি আর সব কিছু বারণ করি না। ও ব্যাপারটার মধ্যে বেশ আনন্দ পায়, বইয়ের এই ছবিগুলো আছে এগুলো দেখে তো, তার জন্য।
তারপর
চলো এবার ওকে একটু পড়িয়ে নিই, দেখো কি সুন্দর পড়বে মন দিয়ে।
S for sheep, T for tiger, U for umbrella, V for vegetable, W for watch, X for Xmas tree, Y for yak, Z for zebra. T, giraffe, snake, bear.
এখন ঈশানবাবু একটু গুটি গুটি পায়ে হাঁটতে শিখেছে, টলমল টলমল করে হাঁটছে আর এক একটা জায়গায় ধপাস ধপাস করে পড়ে যাচ্ছে। সেই ফাঁকে আমি একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি, সমস্ত কম্বলগুলো ভাঁজ করে চেয়ারটা রেখে দিয়েছি। ওই যে আসছে, নয় ড্রেসিং টেবিলে হামলা করবে, নয় দরজাতে, দেখো ওই যে দেখো যাচ্ছে।
এই চাদরগুলো আজকে একটু কাচতে দেবো, অনেকদিন আলমারিতে ছিল তো কেমন যেন একটা গন্ধ বেরোচ্ছে।
চলো, সকাল থেকে শুধু প্যাঁ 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 করছো,
ওর বাবা আজকে একটা জিনিস আনতে যাচ্ছে আর ঈশান বড্ড কান্নু কান্নু করছে, ওই জন্য দেখো ওর বাবা ওকে একটু বকছে, আর ও তার বকার
একদম নয়।
ও একটু হামি খেয়ে নাও, তুমি
বিনিময়ে কি
আমি কি বলছি শোন,
একটু হামি
দিচ্ছে দেখো।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
বাবুই
ঈশান, আমি কিন্তু খুব বকবো।
আমাকে মামকে।
আজকে দুটো পাখির ছানা আনতে যাচ্ছে, ওই জন্য আমাকে বললো আমি খাচ্ছি, আমাকে একটু বক্সটা রেডি করে দাও। আমাদের তো অনেক পার্সেল আসে, সেই পার্সেল থেকে একটা ছোট্ট বক্স জোগাড় করলাম আর তার ভেতরে এই কাঠের গুঁড়োগুলো দিয়ে দিলাম। এই ব্যাগটা করে পাখির ছানা দুটোকে আনতে যাচ্ছে। আমাদের দুটো সন্তান আসছে, দত্তক নিচ্ছি। বা ছানাগুলো খুবই ছোট জানো তো, হ্যান্ড ফিড করে তাদের খাওয়াতে হবে। এখন কিছু বলবো না, যখন আসবে তখন তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো জিনি এখনও দাদার পেছনে এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াবে। এখন আবার নিচে যেতে চায় না জানো, শীতকাল পড়ে গেছে তো বেশিও এখন শরীরের পরিশ্রমটা আর করে না, ওপর থেকেই বসে বসে দেখবে কে যাচ্ছে কে আসছে। এখন বাজে সাড়ে এগারোটা। তোর বাবা যেহেতু চলে গেল, ভাবলাম ঈশানকে এবার চান করিয়ে দিই। ঈশানের জল রেডি হয়ে গেছে, আর এই যে ঈশানের ফেভারিট প্যাক প্যাক জলে ছেড়ে দিলাম, দেখলেই প্যাক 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 করবে। গরম জলটা বসাতে দিয়েছি, আমি সিঁদুর পরতেই ভুলে গেছি জানো। আর এই দেখো সিঁদুর পরলাম। আর আমার এখন শীতকালে মুখটা কেমন যেন একটা হয়ে যাচ্ছে, চারিদিক ঘুরে ঘুরে কি বেরোচ্ছে। এই পুরো শীতকালটা আমার এই নিভিয়া আর এই বোরোলিন এই দুটোতেই আমার চলে যায়। আর গায়ে মাখার জন্য ভ্যাসলিনটা একটু নিই। ঈশানকে চান করানোর জন্য আর বাথরুমে চলে এলাম। আজকে ঈশান একটু শ্যাম্পু করবে আর গায়ে সাবানও দেবে। অনেক দিন ধরে তেল মাখছে তো, রাত্রিরে দেখছি কালকে ভালোভাবে ঘুমাতে চাইছিল না, যে একটু শ্যাম্পু মাখিয়ে চান করে দিই না, বেশ দেখি সুন্দরভাবে ঘুমায়। ওই জন্য ভাবছি আজকে একটু ভালো করে শ্যাম্পু করিয়ে তেল মাখিয়ে দেবো। ঈশানের চান কমপ্লিট হয়ে গেছে। যেই না এসে খাটের মধ্যে ঝাড়ি না, এদিক ওদিক ছুটে পালিয়ে যাবে, কিছুতেই জামা পরতে চাইবে না। আর আমি যখন ডাকি ঈশান এসো জামা পরবে এসো, সঙ্গে সঙ্গে ঘাটটাকে নাড়াবে, নো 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 বলবে। আর এই যে ঈশানের খাবার নিয়ে চলে এলাম। আজকে একটু ভাত আর আলু ভাজা দিয়ে ভালো করে ভাতটা মাখিয়েছি, আর অল্প আলু ভাজা নিয়ে রেখেছি, ওটা একটু মুখে দিয়ে খেতে ভালোবাসে। এবার আমার রাজামশাইয়ের জায়গাটা রেডি করি। আমার রাজামশাই পেছনে পাশ বালিশ বালিশ সুন্দর করে কাঁথা সব পেতে তবে বসে খাবার খেতে। আমার ছোটো পিসি এসেছিলো, মানে চিন্তনের ছোটো পিসি এসেছিলো। এই এত কিছু দেখে না সত্যিই বলছে যে আমরা ছেলে মেয়েদের খাইয়েছি, এত যত্ন করে খাওয়াইনি প্রিয়াঙ্কা, তুই যতটা যত্ন করে খাওয়াস, কি সুন্দর বালিশ পেতে কাঁথা পেতে ওকে খাওয়াস। আমি তখন বললাম ও এরমভাবেই ছোটো থেকে খেতে অভ্যস্ত হয়েছে, আর আমার হাতে যেহেতু টাইম থাকে তাই জন্য আমি এত যত্ন করে ছেলেটাকে খাওয়াই, আর ও একটু আনন্দ করে বেশ খায়।
এই যে ওর বিছানা একদম সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার রাজামশাইকে নিয়ে আসি। আর সামনে দুটো খেলনা রাখতে হয়, আমার ছেলে আবার হাতে কিছু না পেলে চুপচাপ বসে খেতে চায় না। একটা পুরনো ফোন ছিল, সেই ফোনটা রেখে দিয়েছি, ও নিয়ে খেলে। যে নিয়ে চলে এলাম। এখন দেখো টিভি চালিয়ে দিয়েছি, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার গানটা হচ্ছে, ওইটাতে দেখে দেখে খাচ্ছে। আর আলু ভাজাগুলো আগেও ভাতে মাখ, এখন আবার একটু ভালো করে মাখিয়ে দিচ্ছি, এবারে ভাতটা খাইয়ে দিচ্ছি। না হলে এখন আর ভালো করে চিবোতে শেখেনি তো, ওই জন্য আলু ভাজাগুলো দিলে না একটু চিবিয়েই কত করে গিলে নেয়, আর তার ফলে ওর হজম হয় না। একদিন বমি করে ফেলেছিল জানো তো, তখন দেখছি পুরো গোটা গোটা আলু ভাজাগুলো বেরিয়ে এলো। তারপর থেকে আর এইভাবে দেওয়ার সাহস পাই না আমি। তোমাদেরকে তখনই বললাম চিন্তন দুটো পাখি আনতে যাচ্ছে, তো এই দুটো পাখি নিয়ে এলো। এগুলো হচ্ছে কনুর পাখির বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স এখন প্রায় আঠেরো থেকে উনিশ দিন হবে। বাচ্চাগুলোকে এখন হ্যান্ড ফিড করাতে হবে। এই খানিকক্ষণ আগে নিয়ে এলো, এখন ওদের খাওয়াতে হবে। তোমরা যদি বলো যে এই বাচ্চাগুলোকে এত ছোট্ট অবস্থায় কেন নিয়ে এলে, এইরকম অবস্থাতেই নিয়ে আসতে হয় ওদের হ্যান্ড ফিড করানো শেখানোর জন্য। হ্যান্ড ফিড করালে ওদের একটা ব্যাপার কি ভালো হয় জানো, ওরা আমাদেরকেই বাবা মা ভাববে, আমাদের কোনোদিন কামড়াবে না, সবসময় পিঠে বসবে, সব কিছু করবে। মানে আমরা ইউটিউব ফেসবুকে দেখি না যে পাখিগুলো কাঁধে আসছে বসছে, একদম বন্ধুর মতো বিহেভ করছে, সেই জিনিসটা এরা এখন থেকেই শিখে যাবে। এই যে ওদের খাবার একটা আলাদা প্যাকেট পাওয়া যায়, সেটা আজকে চিন্তন কিনে এনেছে, সেটা গুলেছে। আর ইঞ্জেকশনের সিরিঞ্জের মধ্যে একটা পাইপ লাগিয়ে নিয়েছে, ওই পাইপটা একদম গলার ভেতর ঢুকিয়ে দিয়ে এই খাবারটা খাওয়াতে হবে। জানি না কতদিন পারবে করতে, কিংবা আমিও পারবো করতে, একদম ছোট্ট বাচ্চা তো, ভয়ও লাগছে।
বাবু, তোমাকে তো খাইয়ে দিল।
তবে হ্যাঁ, আমিও যেহেতু মা, মায়ের কাছ থেকে বাচ্চাগুলোকে যেহেতু নিয়ে এসেছে, আমারও একটু খারাপ লাগছে।
তুমি জানলা দিয়ে দেখছো, প্রতিবেশী দেখবে তোমাকে। এরকম
কিন্তু কি বলবো, চিন্তন তো কথা শুনবে না।
ঠান্ডা লাগছে না?
ওর মাথায় এখন হ্যান্ড ফিড করে বড় করব কিভাবে, এইটা চলছে। তো যাই হোক, আমিও একটু সাপোর্ট করব, আমাকেও দেখিয়ে দিয়ে গেছে কিভাবে খাওয়াতে হয়। তো ফার্স্টে চিন্তনই ট্রাই করছে, তারপর যদি না পারে তারপর আমি ট্রাই করব। যতই বলো আমার একটা ভালোবাসা দিয়ে খাওয়ানো আলাদাই। খাওয়াতে খাওয়াতে ঈশান গেছিলো ঘুম থেকে উঠে, আবার ওকে এসে ঘুম পাড়ালাম। ঘুমাতে চাইছিলই না, লাস্টে এই ফ্যানটা অন করলাম, তবে ও ঘুমালো। ওর যেন বেশি গরম।
তো পাখি নিয়ে এসে ওরকম পাখি খাওয়াচ্ছিলাম আমি একটুখানি, আর এসে সেই যে ঈশান ঘুম থেকে উঠেছে আর শোয়নি। শাশুড়ি মা অনেকক্ষণ চেষ্টা করেছে ঘুম পাড়ানোর, ঘুমায়নি। আর ও যখনই ঘুম থেকে উঠবে না তখন আমার খালি ঘুম পেয়ে যায় জানো তো। এ এতক্ষণ ঘুমোচ্ছিলো, এতক্ষণ এদিক ওদিক সেদিক এই কাজ সেই কাজ করছিলাম, যেই না উঠলো আমার চোখে যেন একদম ঘুম জড়িয়ে গেল, আর পারছি না যেন। সেই হাই তুলে তুলে হাই তুলে তুলে যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে।
পাখিগুলোকে তো নিয়ে তো আসা হলো, এবার হ্যান্ড ফিড করে কত বড় যে কত বড় করতে পারবো ওটাই হচ্ছে ব্যাপার। প্রথম প্রথম তো গলার ভেতরে একদম পাইপটা ঢুকিয়ে দিতে বলেছে, ওটাই ভয় লাগছে যে যেতে লেগে যায়। আর এই যে পাখিগুলো হ্যান্ড ফিড করে বড় হচ্ছে না, এই পাখিগুলো এবার মানে আমাদেরকে চিনে যাবে, ঘরে ঢুকলেই কাঁধে বসবে, সব কিছু করবে। চিন্তন যার কাছ থেকে পাখি নিয়েছে, মানে এই যে যিনি দিতে এসেছিলেন, তোমাদেরকে দেখানো হয়নি কারণ তখন আমি বাবুকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো ওনাদের বাড়িতে প্রচুর পাখি আছে, ককটেল আছে, কনুর আছে, লাভবার্ড আছে, অনেক রকম পাখি আছে। ঈশান, অনেক রকম পাখি আছে। সে পাখিগুলোকে হ্যান্ড ফিড করেছে তো, যখনই আর ওনাদের একটা এরকম বড় ঘর আছে, সব পাখি ছাড়া থাকে। বেশিরভাগ পাখির বাচ্চাকে ওরকম হ্যান্ড ফিড করিয়েছে, ওই জন্য বড় হয়ে পড়েছে। যখনই ঘরে ঢোকে সারাক্ষণ গায়ে আসে, উড়ে মাথায় বসে, কানের কাছে এরকম এরকম করে ঠোঁট দিয়ে করে, চুল ধরে টানে, মানে ওরা তোমাকে কোনোদিন আহত করবে না, এটুকুনি একদম গ্যারেন্টি। ওরা জানে যে আমরাই ওর বাবা মা, এটা ওর থেকে ওরা জেনে যাবে। এটা হচ্ছে ব্যাপার। তবে পাখিগুলো নতুন নাম দিয়েছি, একটার নাম ইয়ে লিও, একটার নাম টুইটি। বাট কোনটা লিও কোনটা টুইটি এখন বোঝাই যাবে না যতদিন না বড় হচ্ছে। আর বড় হলেও এই পাখি ডিএনএ টেস্ট না করলে বোঝা যাবে না কোনটা ছেলে কোনটা মেয়ে। আমাদের যে কনুরগুলো আছে ওই পাখিগুলোরও ডিএনএ টেস্ট করিয়েছি, তবে বুঝতে পেরেছি কোনটা ছেলে কোনটা মেয়ে। আর একটা আছে যে পেটের কাছে হাত দিলে, ছেলেদের পেটের কাছটা হাড়টা একটু গ্যাপ ভিয়ের মতো থাকে, গ্যাপটা একটু কম থাকে, আর মেয়েদের একটু বেশি থাকে। তো ওটা এখন বোঝা যাবে না, বড় হলেও বোঝা যাবে। তাও বেস্ট হচ্ছে ডিএনএ টেস্ট করিয়ে নেওয়াটা। এদেরকে বড় হলে ডিএনএ টেস্ট করাতে হবে। এখনও করানো যায়, তবে এখন পালক সেরকম নেই তো, পালক ছেড়ে পড়ে, তা একটু বড় হলে করা যাবে। দেখা যাক কত বড় করতে পারি। দুটো কথা বলছি দু মিনিটের আর দশ মিনিটের একটা বড় হাই উঠছে, কি কথা বলবো। আর আমার ছেলেটা না ঘুমাতে চায় না গো, রাত্রি হলে পাঁচ ছবার উঠবে। আর এই শীতকালটা না বড্ড কষ্ট হয়, গরমকাল হলে তাও ঠিক আছে, এই উঠে উঠে ঘুম পাড়ানো বড্ড কষ্টদায়ক। এই এক বছর হয়ে গেল এই করতে করতে। সবাই বলে দেখবি এবার ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কোথায় আর ঠিক হচ্ছে। একটা বাচ্চা খেলো দেলো শুলো, একদম সকালবেলা ঘুম থেকে উঠলো, তা না, রাত্রিরে তিন চারবার উঠবে। ওই জন্য আমার ঘুমও হয় না জানো তো ভালো করে। যেটা রাত্রিরে সুন্দর করে শোবো, ঘুমিয়ে পড়বো, সেসব আমার কবে ঘুমিয়েছি ভুলে গেছি।
এই করেই কাটাতে হবে। মা হলে কষ্ট করতে হয় বলে না, কষ্ট করি। আর কতদিন যে কষ্টটা করতে হবে এটাই হচ্ছে কথা। যতদিন না স্কুল যায়, দেখবে যখন স্কুল যাওয়াটা শুরু করবে না, পড়াশোনা শুরু হবে, তখন দেখবে চোখে ঘুম অটোমেটিক্যালি চলে আসবে। তখন এই সকাল সকাল উঠে পড়াটা দরকার, তখন উঠতে চাইবে না। ছেলে পড়াশোনা এখন থেকে বেশ দেখছি ভালোবাসে, সারাক্ষণ বই নিয়ে নিজের মনেই বসছে, পড়ছে, অনেক কিছু চিনেও গেছে, কোনটা ফিশ, কোনটা ডগ, কোনটা গরিলা, কোনটা স্নেক, ও দেখাচ্ছে আঙুলে করে। এই বাচ্চাদের এরকম করে নিয়ে বসালেই শিখে যাবে। তোমরা হয়তো ভাবছো যে আমরা এই এক বছর হলো বই নিয়ে বসিয়ে দিয়েছি, না গো, ও নিজে থেকেই চায় পড়তে। বই দেখলেই আঙুল দেখিয়ে দেখিয়ে চাইবে, আর যদি না বসে কাঁদতে আরম্ভ করে দেয়। তো যখন পড়তে চাইছে পড়াই না, অসুবিধা কী আছে, খারাপ তো কিছু নয় বলো। চলো এবার উঠি, আর শুয়ে শুয়ে হাই তুললে আমার হবে না। এবার ঈশানকে খাওয়াবো। ও বাবা রে, ঈশানকে খাওয়াবো, সাথে জামা কাপড় তুলতে যাবো, বাসন গোছাবো, ঈশানের পুতুল ফোটাবো, অনেক কাজ। আর ভালো লাগছে না। মাঝে মাঝে মনে হয় কি বলতো, একটু শুয়ে থাকবো, কেউ একটু ছেলেকে খাইয়ে দেবে, এ করবে।
ঈশানের যে হঠাৎ হঠাৎ কিসে হাসি পেয়ে যায় তার নেই ঠিক। একটু ইস ইস করছিলাম, ব্যাস তাতেই একদম হেসে গড়িয়ে যাচ্ছিল। তবে বাচ্চারা যখন হাসে খুব ভালো লাগে, তাই না? বাড়িটা যেন একটা আলাদাই আনন্দে মেতে ওঠে। সবাই যেন যেখানে যে কাজে ব্যস্ত থাকে, ও যেই হাসে অমনি সবাই ঘরে এসে জড়ো হয়ে যায়।
ছি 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 ছি।
এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, একটু ঘুরতে বেরিয়েছি। বাইরে আজকে খুব ঠান্ডা জানো তো, অনেক দিন পর একটু বেরোলাম, প্রায় পাঁচ ছ দিন হয়ে গেছে বেরোইনি, এই ঠান্ডার কারণে আর ওই চিন্তনের পাখির কারণে। আজকে একটু বেরিয়েছি, বেশ মনটা ভালো লাগছে। বেরিয়ে এই কটা গার্বেজ প্যাকেট কেনার ছিল সেই সবগুলো কিনলাম, আর ঈশানের টুকটাক কটা জিনিসপত্র কেনা আছে সেই সবগুলো কিনলাম। এখন যাচ্ছি একটু ফুচকা খেতে, খেয়ে একটু ঘুরে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব।
তো বাড়ি এসে গেছি, আমরা এসেছি প্রায় নটা পনেরো কুড়ি, এখন বাজে সাড়ে নটা। বাইরে এত ঠান্ডা না, ঘোরা যাচ্ছে না, এত ঠান্ডা। একটু ফুচকা খেতে গেলাম, ঠান্ডা টক জলটা না এখন আর নেওয়া খেয়ে খাওয়া যাচ্ছে না, কেমন যেন একটা গলায় হচ্ছে, আর ফুচকা খাওয়া যাবে না। আবার সে গরম পড়লে মনে হচ্ছে ফুচকা খাওয়া হবে, তাও না বেরোলে মনে হয় একটু ফুচকা খাই ফুচকা খাই, একটা মানে সেই হ্যাবিট হয়ে গেছে যেন।
যাই হোক, ঈশান বেশ চুপচাপই ছিল। আর বাবু মামা এসেছিলো, বাবু মামার কাছে ছিল। আমার কটা জিনিস কেনার ছিল, কলা আর ঈশানের বিস্কিট। কলাটা কেনা হয়নি, বিস্কিটটা কেনা হয়েছে। এ দুটো কিনে বাড়ি চলে এলাম। এবার ঈশানকে খাওয়াবো, সঙ্গে আমার ওই দত্তক নেওয়া দুই বাচ্চাকেও খাওয়াতে হবে। চিন্তন ভালো করে ফিট করাতে পারছে না, তা আমি একবার ট্রাই করে দেখি যে আমি পারি কি। ও সাড়ে আটটা নটা নাগাদ একবার ফিট করিয়ে দিয়েছে, আবার খাওয়াবো সাড়ে এগারোটা বারোটা নাগাদ। তখন তো ঈশান যদি ঘুমিয়ে পড়ে তো ভালো, নাহলে মা ধরে থাকবে, তখন ওদেরকে একটু ফিট করিয়ে দেবো। এই হচ্ছে আপাতত আপডেট। চলো, ঘরের মধ্যে যেন অত ঠান্ডা নেই। তুমি বলে বাইরে অত ঠান্ডা বলছো, ঘরের মধ্যে আমাদের যেন অত ঠান্ডা নেই। ওই মেঝেটা মার্বেল তো, মেঝে থেকে যেন একটা ঠান্ডা উঠছে একটুখানি। বাবু পড়ে যাবে। চলো।
ঘড়িতে আছে এখন সাড়ে দশটা। চলো এবার ডিনারে কি হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে একটু মিষ্টি, আজকে মাংস হয়েছে, কষা মাংস আলু দিয়ে, আর মায়ের জন্য ডিম আছে। মা তো মাংস খায় না, তাই জন্য ডিম রাখা হয়েছে। সঙ্গে লুচি হয়েছে। আজকে আমি লুচি খাবো না, আমি আজকে একটু ভাত খাবো। ভাতের সাথে মাংস খেতে আমার খুব ভালো লাগে। মাংস হলেই মনে হয় যে রুটি ফুটি আর ভালো লাগছে না, একটু ভাত হলে ভালো হয়। সকালবেলা একটু বেশি করে ভাত করে রাখতে বলেছিলাম, তো সেই ভাতটাই রয়েছে। এখানে চিন্তন আর মায়েদের সমস্ত খাবার দিয়ে গেছি। আজকে ঘরে টিভি দেখতে দেখতে সবার খাওয়া হবে। ঈশান খাওয়া হয়ে গেছে, আর এখন দেখো ক্যাসারোল নিয়ে করছে, দেখো না। ওই করতে করতে ওকে ওর সাথে যুদ্ধ করতে করতে আমাদের সবার খাওয়া শেষ হয়ে যাবে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যদি কিছু খারাপ লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আজকের জন্য টাটা, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। টাটা।
বসো বসো, এ নাও।